Hare Krishna everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। দেখো এখন গোপালের সকালের আরতি হয়ে গেছে, আমরা জয়দেব যাব, তার জন্য বেরিয়ে পড়েছি। আজ হচ্ছে সংক্রান্তি, সংক্রান্তির দিন পবিত্র নদীতে স্নান করতে হয়, তার জন্য আমরা জয়দেব যাচ্ছি। তো দেখো এখন আমরা বাস ধরবো, তার জন্য সিউড়িতে চলে এসেছি। এই যে আমরা বাসে উঠে পড়েছি, এরপর বাস ছাড়বে। তো এখন সকাল ছটা বাজে। দেখো এখন বাসে বেশি লোক নেই, একদমই কম। এই যে আমরা যাত্রা শুরু করেছি। যে আমরা জয়দেবে চলে এসেছি, বাস থেকে নেমে এখন টোটো ধরে নিয়েছি। তো দেখো এখানে প্রচুর যাত্রী এসেছে এই বাসে করে, অনেক গাড়ি আছে। এই দেখো এখন টোটো থেকে নেমে গেছি, তো হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন নদীর দিকে। এখানে প্রচুর লোকের সমাগম। তো আমরা একটা ফাঁকা ঘাটের দিকে চলে এসেছি, এখানে লোক একটু কম আছে, এখানে আমরা স্নান করব। তারপর বিল্বমঙ্গল মন্দিরে যাব, তো তোমাদের নিয়ে যাব। এই যে আমাদের এখন স্নান করা হয়ে গেছে, আমরা বিল্বমঙ্গল মন্দিরে যাচ্ছি। তো দেখো আমরা চলে এসেছি মন্দিরে। তো তোমরা পুরোটা একবার দর্শন করে নাও। দেখো এখানে আজকে যজ্ঞ হয়েছে, খুব সুন্দর করে সাজানো ছিল পুরোটা।
তো এখানে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম মেন মন্দিরের ঠাকুরটা দেখার জন্য। ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তার জন্য ক্যামেরা করা হয়নি। এরপর আমরা তিলোত্তমা আশ্রমে চলে এসেছি। এখানে কীর্তন হচ্ছিল, তাই সবাই বসেছিল, কীর্তন শুনছিল। দেখো প্রচুর লোকের সমাগম এখানেও। এরপর আমি মন্দিরে উঠে পড়েছি। দেখো এখান থেকে সবাইকে দেখা যাচ্ছে, প্রচুর লোক এখানে। আর এটা হচ্ছে জয়দেবের মেন মন্দির। এখানে প্রচুর ভিড় ছিল, আমরা ভেতরে প্রবেশ করতে পারিনি। এরপর আমরা একটু মেলা ঘুরছিলাম। দেখো এখানে কত মেলা বসেছে, প্রচুর মেলা বসেছে এখানে। এখানে লক্ষ লক্ষ মানুষ আছে, প্রচুর ভিড় হয় এখানে। এরপর আমরা একটু মেলাতে ঘোরাঘুরি করার পর ব্রিজ পেরিয়ে কেন্দুলিতে গিয়েছিলাম। তো চারিদিকে প্রচুর লোক, প্রচুর ভিড়, ঠিকমতো ভিডিও করতে পারছিলাম না। এরপর কেন্দুলিতে একটু ঘোরাঘুরি করার পর আবার জয়দেবে ফিরে এসেছিলাম। এরপর আমরা বাসে করে আবার বাড়ি চলে এসেছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবে, ভালো থাকবে। হরে কৃষ্ণা।